উৎসবমুখর পরিবেশে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাগেরহাটের মোল্লাহাটে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর সকাল এগারোটায় সরকারি খাদ্যগুদাম মোড় থেকে বিশাল র্যালিটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে খলিলুর রহমান ডিগ্রি কলেজের শহীদ মিনারে গিয়ে শেষ হয়। র্যালির উদ্বোধন করেন বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ মুজিবুর রহমান। তিনি বলেন, যুবদল সবসময় বিএনপির ঢাল হিসেবে কাজ করেছে। আগামী আন্দোলনে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি জামায়াতের নির্বাচনী ষড়যন্ত্র নিয়েও সতর্ক থাকার আহ্বান জানান। আলোচনা সভায় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ শাহেদ আলী, নেতা শেখ ইকবাল, জাহিদ খান সহ উপজেলা ও ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র রক্ষায় যুবদলকে আরও ঐক্যবদ্ধ কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাগেরহাটের মোল্লাহাট থেকে রায়হান শেখ, Gonomanusher Awaj.